অবশেষে আল্লাহর অশেষ রহমতে মাত্র তার্কিশে এসে নামছি। আল্লাহ সহি সালামতে আনছে, আল্লাহর কাছে হাজার লাখ কোটি গুণ শুকরিয়া। সো ব্লগটি দেখুন, ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আমি কিছুক্ষণের ভিতরে এখন আমি হেল্প ডেস্কে যাব, তারপরে আমার ই ভিসা করা আছে। আমি ভাবছিলাম যে ট্যুর প্যাকেজ করব, কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ, ট্যুর প্যাকেজ করা সম্ভব না। আমি হোটেলে গিয়ে ঘুমাবো, আর যদি আউটসাইডে যদি বাইর হই, হোটেল থেকে যদি বাইর হই, তাহলে সেক্ষেত্রে কিছু ভিডিও করবো আপনাদের জন্য। যখন আপনি ফার্স্ট তার্কি ইস্তাম্বুলে আসবেন এয়ারপোর্টে, তখন আপনাকে সর্বপ্রথম পাসপোর্ট কন্ট্রোলে যেতে হবে। সেখান থেকে ইমিগ্রেশন পাস হয়ে দোতলায় আসতে হবে। আমি এখন দোতলায় আছি। এই যে আমি তার্কিশ এয়ারলাইন্সের হেল্প ডেস্ক এখানে আসছি। আসার পরে আমাকে ফুড একটা বাউসার দিছে, এই যে একটা ফুড বাউসার দিছে, বলছে আগে আমি খাবার খাবারের জন্য, তারপরে আমাকে হোটেলে যাওয়ার জন্য এক্সিট হতে হবে, ওইখানে পাসপোর্ট কন্ট্রোল হবে, তারপরে আবার হোটেলে যেতে পারবো আর কি। আগে দেখি ফুড বাউসারের মধ্যে কি কি ইনক্লুডেড করা আছে, আগে দেখি, খাই, দেন ওইদিকে মুভ করবো, হোটেলের দিকে মুভ করব। এই যে এটা হচ্ছে ফুড কোর্ট। আমি এখন এখানে যাব, খাবো, ফ্রি খাবো, তারপরে হোটেলে যাব। এটা হচ্ছে তার্কিশ এয়ারলাইন্সের ফ্রি খাবার। এটা ফ্রি খাবার। এখানে তার্কিশ এয়ারলাইন্সের যত যাত্রী আছে তারা এখানে আসে, আসি ফ্রি খায়। এই যে কোকাকোলা, এটা চিকেন বার্গার আর সামথিং কিছু ফ্রেঞ্চ ফ্রাই। এই যে এটা হচ্ছে ফুড কোর্ট। সবাই এখানে আসলে যে কোনো দোকানে ওই ফুড কোর্টের যেই কাগজটা দিছে ওইটা শো করলে যে কোনো দোকানে আপনাকে তাদের নির্দিষ্ট পরিমাণে যেই খাবার, আপনাকে ওই খাবারটা দিয়ে দিবে। সেই লেভেলের মজা। খাবার শেষ, এবার আমি যাব হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। দেখি সামনে কি হয়। Let's go.
শেষ করে এই যে আসছি, কি সুন্দর বেল্ট, নিজের মতো করে মাল আসতেছে, কারো কোনো ঝামেলা ছাড়া, ভেজাল ছাড়া। আর আমাদের বাংলাদেশ হইলে কি অবস্থাটা যে হইতো এখন। যাক, যাচ্ছি হোটেলের দিকে, দেখা যাক কি হয়। এই যে হোটেল ডেস্ক এখন আমাদেরকে ডাকতেছে হোটেলে যাওয়ার জন্য। এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, অবশ্যই অবশ্যই আপনার ই ভিসা থাকা লাগবে। ই ভিসা না থাকলে আপনি হোটেলে যেতে পারবেন না, কারণ হোটেলে যেতে হলে এয়ারপোর্ট ক্রস করতে হবে, সেক্ষেত্রে আপনার ভিসাটা খুবই জরুরি।
এই যে এয়ারপোর্ট থেকে বেরোইছি, এই প্রথম আজকে একটা জার্নি যেটা আমি একা একা করতেছি। তার্কিশ এয়ারলাইন্সের সব কিছু ফ্রি, সব কিছু ফ্রি। এই যে এখন হোটেলে যাব, হোটেলে থাকবো, হোটেলে খাবো, ওইখানেও ফ্রি। ফ্রি পাইলে কে না ছাড়ে।
এই যে তার্কিশ এয়ারলাইন্স বাসে ওইটা বসছি আমরা। কিছুক্ষণের ভিতরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। সম্পূর্ণ ফ্রি, টোটালি ফ্রি। দেখতে দেখতে হোটেলে এসে পড়ছি, এখন রুমে যাব। এই হোটেলটার নাম হচ্ছে ম্যান হোটেল। এই হোটেলটার সম্পূর্ণ তার্কিশ এয়ারলাইন্স এটা বহর করে। হোটেলে যখন আপনি চেকিংয়ে যাবেন তখন অবশ্যই আপনার পাসপোর্ট এবং আপনার ই ভিসা করাটা তারা চেক করবে এবং ভিসার কপিটা আপনার কাছ থেকে চাইবে। বিশেষ করে যাদের তার্কিশ এয়ারলাইন্সে আঠারো ঘন্টা ট্রানজিট, তারাই হোটেল পাবে এবং কি থাকা ফ্রি পাবে।
এই যে রুম নাম্বার পাইছি, রুমের কার্ড পাইছি, এখন রুমে যাব, রেস্ট করব, ইন্টারনেট চালামো, পরিবারের সাথে কথা বলবো।
মাশাল্লাহ, এটা হচ্ছে room. Thank you Turkish Airlines, thank you.
দেখছেন নি, শুধু এখানে ভিসা করছি চার হাজার টাকা গেছে। এই চার হাজার টাকা দিয়ে এই কিনি একবার এয়ারপোর্টে খাইছি, বার্গার উগা খাওয়াইছে, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াইছে, তারপর দিয়ে আপনার ইয়ে দিছে, কোক দিছে। এখন আবার হোটেলে আইছি, দুপুরের লাঞ্চ আবার ফ্রি, রাতের ডিনার ফ্রি। এর ভিতরে যা খাইতে পারে সব সরকারি খরচ। আর টিকিটের টিয়া টিকিটের টিয়াতে কাটবো আর কথা বলছেন নি।
বড় দুঃখের বিষয়, আমি যখন লাঞ্চ করতে যাই তখন আমি দেখি আমার টাইমটা এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে, কারণ আমি এক ঘন্টা রুমে রেস্ট করছিলাম, কিন্তু পরে যায় দেখি আমার লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে। পরে আমি বাধ্য হয়ে বের হয়ে যাই তার্কিশ খাবার খাওয়ার জন্য।
এই যে ট্যাক্সিতে উঠছি, এখন ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে যাচ্ছি, ওইখান থেকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার এখানে ব্যাক আসবো ইনশাল্লাহ। ব্লগ চলতেছে, আপনারা দেখবেন সব কিছু।
তার্কির রাস্তাঘাট অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, কিন্তু ভাই ট্যাক্সিতে চললে পুরা পকেট খালি হয়ে যাইব, কারণ এদেশের মুদ্রাস্ফীতির কারণে এমন একটা অবস্থা, সব কিছুতেই দাম বেশি।
ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে আসছি মাত্র খাবার জন্য, খাবার অর্ডার দিছি, কিছুক্ষণের ভিতরে হয়তো বা খাবার চলে আসবে সামনে ইনশাল্লাহ। Let's see, দেখা যাক কি হয়। এই যে আমার সেই ডিম পোলাও।
খাবারটা শেষ করেই আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ যেহেতু একটা জায়গায় আসছি, নতুন কোনো কিছু চিনি না জানি না, হোটেল থেকে একটা অ্যাড্রেস দিছে, এখানে আসছি, খাওয়া দাওয়া শেষ, এখন আবার হোটেলে ব্যাক যাচ্ছি আর তার্কির সৌন্দর্য উপভোগ করতেছি। হোটেলে গিয়ে পাঁচ ছয় ঘন্টার মতো ঘুমাইছি, রেস্ট করছি। রেস্ট করা শেষ করার পরে এক কাপ চা খাইছি, চা খাওয়ার পরে আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
এই যে আমি আমার হোটেল থেকে চেক আউট হয়ে গেছি, আমি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম ইনশাল্লাহ। বাকিটা আপনারা দেখবেন।
হোটেল থেকে এয়ারপোর্ট পর্যন্ত আমাকে সম্পূর্ণ এয়ারলাইন্সের বাসে বহর করতো, কিন্তু আমি তার দুই ঘন্টা আগে এয়ারপোর্টে আইসা পড়ি। এ কারণে নিজের খরচে ট্যাক্সি ভাড়া দিয়ে চল্লিশ ইউরো ট্যাক্সি ভাড়া দিয়ে আমি এয়ারপোর্টে আইসা পড়ি। চল্লিশ ইউরো বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো যে আমি তার্কিতে একবারে নতুন একদিনের জন্য, কারণ এখানে অনেক কিছু এয়ারপোর্টে অনেক কিছু <clears throat> দেখার বিষয় আছে, জানার বিষয় আছে, একটা টাইম মেনটেনের বিষয় আছে। তা আমি সব কিছু মাথায় রেখে আমি দুই ঘন্টা আগে চেক আউট করে ফেলি হোটেল থেকে। দেখতে দেখতে আমি এয়ারপোর্টে আসি পৌঁছাই। এয়ারপোর্টে আসার পরে দেখলাম যে তাদের দেশের এয়ারপোর্ট এত সুন্দর, এত পরিষ্কার, যেখানে মানুষের কোনো কোলাহল নেই। তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ইস্তাম্বুল এয়ারপোর্টের সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর, যেটা আপনারা দেখছেন। আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি, বাট হয়তো সম্ভব হচ্ছে না মাঝে মাঝে। আমি এখন তিন নাম্বার ইন্টারন্যাশনাল ডিপার্চার দিয়ে ঢুকবো। হ্যাঁ, আমার গেট নাম্বার ওপেন হয়ে গেছে, আমি এখন গেটের দিকে যাচ্ছি।